আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক শ্রোতা ও প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? শুরু করছি আপনাদের জন্য অনুষ্ঠান হৃদয় মাটি ও মানুষ। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের আজকের আয়োজন দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি।
দক্ষিণ পশ্চিম এশিয়ার ছোট্ট এই দেশটির দক্ষিণে সৌদি আরব এবং এর পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন। এখানে প্রাকৃতিক কোনো জলাশয় নেই এবং প্রাণী ও উদ্ভিদের সংখ্যাও যৎসামান্য। বেশিরভাগ লোক শহরে, বিশেষত রাজধানী দোহায় বাস করে। দেশটির খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের বড় মজুদ আছে। এই প্রাকৃতিক সম্পদের কারণেই দেশটির অর্থনীতি অত্যন্ত সমৃদ্ধ। উনিশ শতকের শেষ ভাগ থেকে এটি আমির শাসিত ভূখণ্ড। বিংশ শতাব্দীর শুরুর দিকে দেশটি ব্রিটিশ শাসনের অধীনে আসে। উনিশশো একাত্তর সালে কাতার পরিপূর্ণভাবে ঔপনিবেশভুক্ত হয়। গত শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত এটি একটি তুলনামূলক দরিদ্র দেশ ছিল। ওই সময় দেশটির পেট্রোলিয়ামের মজুদ আবিষ্কৃত হয় এবং উত্তোলন শুরু হয়। বর্তমানে মাথাপিছু আয়ের হিসেবে কাতার বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি। কাতারের আয়তন এগারো হাজার চারশত সাঁইত্রিশ বর্গ কিলোমিটার, বাংলাদেশের এক দশমাংশ। ছোট্ট দেশটিতে বসবাসরত জনগোষ্ঠীর সিংহভাগই ভিনদেশি। উনিশশো ষাট সালে কাতারে বাস করত সত্তর হাজার মানুষ। উনিশশো নব্বই সালে সে সংখ্যাটি দাঁড়ায় পাঁচ লাখে, দু হাজার এক সালে তা পৌঁছে নয় লাখে। আর বর্তমান হিসেবে কাতারের লোক সংখ্যা বাইশ লাখের উপরে। এর মধ্যে নব্বই ভাগই বিদেশি প্রবাসী। উইকিপিডিয়ার হালনাগাদ তথ্য অনুযায়ী কাতারে বসবাসরত প্রবাসীর মধ্যে সাড়ে পাঁচ লাখ ভারতীয়, চার লাখ নেপালি, দু লাখ ফিলিপিনো, দেড় লাখ মিশরীয়, দেড় লাখ বাংলাদেশি, এক লাখ শ্রীলঙ্কান এবং নব্বই হাজার পাকিস্তানি রয়েছে, যাদের বড় অংশটি সাধারণ মানের শ্রমিক। শত বছর আগে মরু বেদুইন থাকলেও এখন শতভাগ কাতারি ধনী। তারা নিজের দেশটিকে সাজাচ্ছেন স্বপ্নের মতো করে। বহির্বিশ্বের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার পাশাপাশি বিরান মরুভূমিকেই গড়ে তুলতে চাইছেন সম্ভাবনা আর সমৃদ্ধির এক অনন্য ক্ষেত্র হিসেবে।
দর্শক বন্ধুরা, আমি আপনার সাথে কথা বলছি কাতার দোহা থেকে। দোহা শহর থেকে আমরা উত্তর দিকে যাচ্ছি, এটা পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তরে যাব। এখানে
Salatan agriculture industrial complex complex সাইক, সেখানে নিয়ে যাব। এই কৃষি খামারটির স্বত্বাধিকারী হচ্ছেন আবদুল্লাহ সালে আল সালেতিন। তিনি একজন কাতারি। প্রায় বিশ বছর বিশ পঁচিশ বছর আগে তিনি কৃষির এই খামারটি করেন। একেবারে নিজস্ব ভালো লাগা, কৃষির প্রতি অনুরাগ এবং ভালোবাসা থেকেই প্রধানত এই কাজটি তিনি শুরু করেছেন। শুরুর প্রথম দিক থেকেই তার সাথে একজন বাংলাদেশি, আমাদের বাংলাদেশের এক ভদ্রলোক বদরুল ইসলাম, তিনি সিলেটের ভদ্রলোক, তিনি এখানে আছেন প্রায় বত্রিশ বছর যাবৎ। একই সাথে তাকে নিয়ে এই কৃষি খামারটি তিনি করেছেন। একটা কথা বলাটা খুব দরকার এখানে যে পৃথিবীতে নানানভাবে নানান সময় যুগে যুগে কিছু কিছু মানুষ কৃষিকে অনেক দূরে এগিয়ে নিয়ে নিয়ে গেছে তার নিজস্ব ভালো লাগা থেকে। আর কৃষক যে কাজটা তার নিজের অস্তিত্বের জন্য করে সেটা তো এক বিষয়, কিন্তু এমন কিছু মানুষ আছেন যারা কৃষির প্রতি ভালোবাসার কারণে এই কাজগুলো করেছে, দেশের খাদ্য নিরাপত্তা থেকে শুরু করে অনেক কন্ট্রিবিউশন করে আসছে। এবং বাংলাদেশের মানুষ মানে কৃষি অনুরাগী, সেই বাংলাদেশে একজন কৃষি অনুরাগীর সাথে যুক্ত হয়েছেন এই সুলেথিন, এই কাতারি এক ভদ্রলোক। বদরুল সাহেব, আমি শুরুটা কেমনে হলো একটু বলেন তো।
আমি কাতারে মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্ট, যা অতীতে মিনিস্ট্রি অফ মিউনিসিপ্যালিটি ছিল, এবং কাতার এগ্রিকালচারাল রিসার্চ সেন্টার ওই কাতার মিউনিসিপ্যালিটির আন্ডারে ছিল। আমি ওইখানে কাজ করতাম as a technical developer agricultural. আমার বস ছিলেন তখন ডক্টর আহমদ তৌফিক মোস্তফা। উনার সাথে পরিচয় ছিল আবদুল্লাহ সালেম সুলেতিনের, এবং উনি আমাকে উনার সাথে পরিচয় করিয়ে দেন এবং আমি এবং ডক্টর আহমদ তৌফিক মোস্তফা মিলে উনার ফার্মের ডিজাইনিং শুরু করি এবং পরে এই ফার্মটাই শুরু হয়ে যায় এবং আস্তে আস্তে আজকে গত বিশ বছরে প্রতিদিনই ফার্মের ডেভেলপ হচ্ছে। এই ফার্মটা যে একদিনে হয়ে গেছে এইভাবে কিছু না।
যে রুক্ষ ও উত্তপ্ত মরুভূমিতে কৃষি উৎপাদন একেবারেই অসম্ভব বলে মনে হতো, সেখানেই ফলানো হচ্ছে ফসল। আর এক্ষেত্রে সবচেয়ে অগ্রগামী প্রতিষ্ঠান হচ্ছে আল সুলাইতিন গ্রুপ। কাতারের সামগ্রিক উন্নয়নে এই গ্রুপের রয়েছে অনন্য ভূমিকা। এই গ্রুপের পক্ষ থেকেই এই উম সালাল আলী এলাকায় চল্লিশ হেক্টর জায়গার উপর সুলাইতিন এগ্রিকালচার ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স।
কাতারের দোহা শহর থেকে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার উত্তরে ওম সালাল আলী থেকে আমি কথা বলছি। মধ্যপ্রাচ্য ইউএই মানেই হচ্ছে মরুভূমি, লোক নেই, জন নেই, গাছ নেই, কোনো ধরনের প্রাণ নেই, শুধুই পাথুরে বালি আর মরুভূমি। আমি যদি একটু এদিকে যাই তাহলে এদিকে সবুজ গাছে আচ্ছাদিত,
আমি একটি কৃষি খামারের কথা বলছি, ওম সালাল আলীর একটি কৃষি খামার, SAIC S A I C, Al Salitin agriculture and industrial complex. Al Salitin এখানকার স্থানীয় এক ব্যক্তি, যার মনে প্রাণে রক্তের সাথে মিশে আছে কৃষি। কাতার একসময় ব্রিটিশ কলোনি ছিল, পরবর্তীতে গ্যাস, তেল এবং এটাই ছিল, এটাই এখনো পর্যন্ত কাতার, কাতারের মানুষের মূল বাণিজ্য, মূল ব্যবসা এবং কাতারের ইকোনমি, কাতারের টোটাল রেভিনিউ ডিপেন্ড করে এর উপরে। এইরকম একটি জায়গায় ভদ্রলোক কতটা কৃষি অনুরাগী হলে, আল সালিতিন কতটা কৃষি অনুরাগী হলে এই মরুভূমির ভেতরে প্রায় চল্লিশ হেক্টর এলাকা জুড়ে, হিসেবে আমাদের দেশের যদি বিঘায় হিসেব করি তাহলে সাড়ে তিনশো বিঘের কাছাকাছি জমিতে বিশাল এক কৃষি খামার করেছেন, আধুনিক কৃষি খামার, হুম, আগামীর কৃষি খামার। এখানে শুধু ফসলের চাষবাস নয়, এখানে ফসল নিয়ে গবেষণা, এখানে ফসলের বৈচিত্র্যকরণ, এখানে নানান মানুষের কর্মের সংস্থান, এখানে খুব উপাদেয় এবং কীটনাশকবিহীন শাকসবজি উৎপাদন করে মানুষকে ভালো ফসল, ভালো খাবার তৈরি করে দেওয়া, সব কিছু মিলিয়ে একটা বিশাল কর্মযজ্ঞ এই খামারের ভেতরে রয়েছে। আমরা আজকে আপনাদেরকে এই গোটা খামারটি সম্পর্কে আজকের এই প্রতিবেদনে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, জানিয়ে রাখছি যে এই খামারটিতে নানান ধরনের কর্মকাণ্ড হচ্ছে। এর ভেতরে আধুনিক কৃষির কথা বলছিলাম, হাইড্রোফনিক কৃষির কথা বলছিলাম, ফ্লোরিকালচারের কথা বলছিলাম, ওপেন ফিল্ড কৃষির কথা বলছি, গ্রিন হাউস, গ্রিন হাউসের low cost, high cost green হাউসের ম্যানুফ্যাকচারের কথা বলছিলাম। অনেক ধরনের কর্মকাণ্ড এখানে হচ্ছে। পর্যায়ক্রমে সবগুলো প্রতিবেদনে আপনাদেরকে আমি একটার পর একটা দেখাবো। তবে আজকে এই খামারটির সম্পর্কে সম্যক একটু ধারণা দিয়ে রাখছি। চলুন এগিয়ে যাই ভেতরে। কৃষি উদ্যোগ যখন অকল্পনীয়, তখন এক কাতারি কৃষিবিদ বলেছিলেন, ইচ্ছে থাকলেই উপায় হয়। কাতার খাদ্যের প্রশ্নে প্রায় শতভাগ আমদানি নির্ভর। অর্থের অভাব নেই বলে এটি কোনো সংকটই নয়। কিন্তু বিশ্বের খাদ্য রাজনীতি আর স্বনির্ভরতার হিসেব কষতে গেলে এটি বড় একটি সংকট। আগামীর জন্যে যার যার খাদ্য তার তার ঘরে উৎপাদন আর মজুতের কোনোই বিকল্প নেই। সাধারণ কাতারিয়ানরা এই সত্যটি না বুঝলেও কাতারের উন্নয়নের এক নায়ক এবং সুলাইতিন গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আবদুল্লাহ সালেম আল সুলাইতিন অনেক আগেই বিষয়টি উপলব্ধি করেছেন।
তাই তিনি মরুভূমিতেই গড়ে তুলেছেন বিশাল এই কৃষি খামার। শুভেচ্ছা সুলাইতি।
Fine, thank you, and you?
আমি জানতে চাই, তেল আর গ্যাস সমৃদ্ধ কাতারে কৃষির উদ্যোগ আপনি কোন চিন্তা থেকে নিলেন?
Uh, everything going smoothly. Start our uh, farm.
সময়ের প্রয়োজনেই এমন একটি খামারের উদ্যোগ নিয়েছিলাম বিশ বছর আগে।
It was uh, for hobby, not. And then we think to uh, to do something for the country, for the people.
শুরুটা শখ থেকে, তারপর খাদ্য নিরাপত্তা ও কৃষি উন্নয়নের চিন্তার মধ্যে ঢুকে পড়েছি।
Uh, for that we start studying يعني how we can uh, يعني
সৃষ্টিকর্তার উছিলায় স্বপ্নের অনেকাংশই পূরণের কাছাকাছি।
আপনার খামার দেখে অভিভূত হয়ে গেছি। সব মিলিয়ে দারুণ। প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারও হচ্ছে। রঙিন ফসলগুলো দেখলে মন ভালো হয়ে যায়। আপনি কি মনে করেন কাতারিদের মধ্যে কৃষির প্রতি আগ্রহ তৈরি হচ্ছে ধীরে ধীরে?
Actually the agriculture business is not easy.
আসলে কৃষি সহজ কিছু নয়।
The difficulties
আজকের দিনে কৃষি অনেক কঠিন ব্যাপার। অনেক বাধা মোকাবেলা করে কেউ যদি কৃষিতে আসে, তাহলে তার দেখাদেখি অন্যরাও সাহস করে এগিয়ে আসতে পারে।
for that uh, a lot of people focus
এখন কৃষিতে অনেক পরিবর্তন এসেছে, নতুন নতুন প্রযুক্তি ও কৌশল এসেছে।
sector.
এগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে তবেই সাফল্যের নিশ্চয়তা আসতে পারে।
But uh, should be يعني somebody he to start to.
এখানে আমি বলতে চাইছি, কাতারে কৃষি উদ্যোগ গ্রহণের ক্ষেত্রে সরকারি সহযোগিতা বা পৃষ্ঠপোষকতা কীরকম পাওয়া যায়?
It's a, uh, it's a very dynamic uh, thing you have taken.
Yes, this is this is the issue. يعني
এরকম একটি কৃষি খামার করার ক্ষেত্রে সরকারের সহযোগিতা, বিশেষ করে কাতার ডেভেলপমেন্ট ব্যাংকের সহযোগিতা পাচ্ছি, কিন্তু সহযোগিতা বা পৃষ্ঠপোষকতা আরও অনেক বেশি দরকার।
but uh, you must uh, uh, to to enter some some business.
সর্বাধুনিক প্রযুক্তি আর পদ্ধতি ব্যবহৃত এই খামারে বছরে সাতশো মেট্রিক টন ফল আর সবজির উৎপাদন হয়। অন্য যে কোনো দেশের জন্য এটি তেমন বড় কোনো তথ্য না হলেও এই কাতারের সম্পূর্ণ নিয়ন্ত্রিত এবং ব্যয়বহুল কৃষি উদ্যোগের বিবেচনায় বিশাল এক দৃষ্টান্ত। দর্শক লক্ষ্য করুন এই খামারের পরিধি। উৎপাদনমুখী এই শৌখিন খামারের প্রশ্নে এ এক অনন্য উদ্যোগ, যেখানে রয়েছে মুক্ত মাঠ ও গ্রিন হাউস, রয়েছে শৌখিন বা অর্নামেন্টাল গাছ উৎপাদন এবং প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র। কাতারের জলবায়ুতে সবজি আর ফসল উৎপাদনের বেশ কিছু সংখ্যক গবেষণা ক্ষেত্র, বীজ এবং চারা উৎপাদন কেন্দ্র, শহরের সৌন্দর্য বর্ধনের জন্য ফুল এবং শৌখিন গাছ উৎপাদন, বর্ধন এবং বাজারজাতকরণ ব্যবস্থা, সবজি এবং ফলের প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র, কম্পোস্ট সেন্টার এবং হরিণ ভেড়া সহ নানান প্রাণীর খামার। এই মডেল এবং পরিকল্পনার প্রতিটি অংশ গত প্রায় দুযুগ ধরে বাস্তবায়ন হচ্ছে।
অসম্ভব রকমের পরিকল্পিত একটি খামার। এই মুহূর্তে আমি যে ভবনটির ভেতরে আছি সেটি হচ্ছে এটি। হ্যাঁ, তারপরে যে ফোয়ারা, যেখানটায় দেখছিলাম এই ফোয়ারার জায়গাটা, এই যে মসজিদটা, সুইমিং পুল এখানে, টেনিস কোর্ট, ফুটবল কোর্ট, এটা খামারের ভেতরের এক অংশে, যেটা এই দিকটাতে সম্ভবত।
হ্যাঁ, এটাই, এটা বিশাল একটা এলাকা।
খামারে গ্রিন হাউসের গ্রুপ রয়েছে পাঁচটি, প্রতিটি গ্রুপে গ্রিন হাউস রয়েছে ছটি করে। অর্থাৎ এমন প্রশস্ত নিয়ন্ত্রিত আবাদ ব্যবস্থা রয়েছে ত্রিশটি গ্রিন হাউসে, যেগুলো প্রস্থে আঠাশ মিটার এবং দৈর্ঘ্যে একশো চুয়াল্লিশ মিটার। আর এই গ্রিন হাউসগুলোতে উৎপাদিত হচ্ছে বিভিন্ন রঙের ক্যাপসিকাম, স্ট্রবেরি, টমেটো, বাঁধাকপি, ব্রোকলি সহ নানান রকমের সবজি আর ফল। সম্পূর্ণ ভূগর্ভস্থ নোনা পানিকে মিষ্টি পানিতে পরিণত করে এই গ্রিন হাউসগুলোতে ব্যবহৃত হয়। আরও বড় তথ্য হচ্ছে, এখানে বিশেষ ব্যবস্থায় প্রায় সত্তর ভাগ পানি ও মিশ্রিত তরল সার পুনর্ব্যবহার করা হয়।
এই খামারটি চল্লিশ হেক্টরের। চল্লিশ হেক্টরকে যদি আমি এভাবে হিসেবটা করি তাহলে সুবিধা হবে যে তিনশো বিশ বিঘার উপরে, তিনশো বিশ বিঘার ভেতরে খামার অংশ আছে, অফিস অংশ আছে, এদিকে খামার বাড়ি অংশ আছে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি খামার বাড়ির অংশ। যেমন এখানে দেখেন মসজিদ আছে, নিজস্ব ব্যবহারে খামারের শ্রমিক থেকে শুরু করে অফিস কর্মকর্তাদের জন্য মসজিদ আছে। এটা হচ্ছে একটা রেস্ট হাউস। খামারটি বলছিলাম যে এই অঞ্চলে মধ্যপ্রাচ্য সহ ইউএই সব জায়গাতেই হচ্ছে নোনা পানি, মাটির নিচ থেকে যেই পানি তোলা হয় সেই পানিটি পরিশোধন করে এটাকে মিঠা পানি করা হয় এবং পরিশোধিত হয়ে যেই ক্ষারযুক্ত লবণ পানিগুলো সেগুলো এই হাউজে জমা হয়, এখান থেকে ইভাপোরেট হয়ে বাষ্পীয় হয়ে উড়ে যায়। আবার কিছু কিছু ওই যে একটা ট্যাঙ্কের মতো দেখা যাচ্ছে সেটা দিয়ে মাটির নিচে ঢুকিয়ে দেওয়া হয়, যেখানে এই পানি প্রচণ্ড ক্ষারযুক্ত পানি। এই পুরো লেকটা হচ্ছে নোনা পানির লেক, যতটুকু দেখছেন। হ্যাঁ, লবণ জমতে জমতে দেখুন কি অবস্থা হয়েছে, একদম ক্ষার লবণ, মানে এর থেকে লবণ বের করে যে পানিটা ফেলে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে লবণ পানি, এর থেকে মিঠা পানিটা নিয়ে নেওয়া হচ্ছে। এবং লবণ জমতে জমতে দেখেন একেবারে সল্টি হয়ে গেছে, ওই যে পাড়গুলোর দিকে তাকালে অনেক ভালো বোঝা যাবে। কৃষি অনেক ব্যয়বহুল এখানে। ফ্লোরিকালচারের কথা বলছিলাম, এগুলো সবই তাদের নিজস্ব গার্ডেনের থেকে উৎপাদিত নানান জাতীয় ইউরোপিয়ান কাট ফ্লাওয়ার। এই হচ্ছে মজলিস। এখানে সপ্তাহে এই প্রতিষ্ঠানটির যে মালিক, এই খামারটির যে মালিক, তিনি আসেন, বসেন।
গ্রীষ্ম মৌসুমে উত্তপ্ত মরুভূমিতে গ্রিন হাউসের বাইরে কোনো কিছুই আবাদ করা সম্ভব নয়। গোটা কাতারে এক হাজার দুইশো ষাটটি কৃষি খামার রয়েছে। এর মধ্যে দুশোটি খামারে উৎপাদিত কৃষি পণ্য নিজেদের চাহিদা পূরণের পর বাইরে বিক্রি করা হয়। এর মধ্যে অন্যতম হচ্ছে এই খামারটি, যে খামারের সিংহভাগ আবাদ কৌশলী হচ্ছে নিয়ন্ত্রিত এয়ার কন্ডিশন গ্রিন হাউসে এবং হাইড্রোপনিক পদ্ধতিতে। খামারটির উদ্যোক্তা আবদুল্লাহ সালেম আল সুলাইতিন একজন আধুনিক ও বিজ্ঞান মনস্ক ব্যক্তি। তিনি আগামী দশ বছরের মধ্যে কাতারকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ একটি দেশ হিসেবে স্বপ্ন দেখেন। জনাব সুলাইতিন, কাতারের খাদ্য নিরাপত্তা নিয়ে এখানকার কৃষি উদ্যোক্তাদের একজন পথিকৃৎ হিসেবে আপনার কি সুনির্দিষ্ট কোনো লক্ষ্য আছে আগামীর জন্য?
يعني to talk with you friendly, يعني you are the first man uh, coming to us to
আমি এখন যথেষ্ট আশাবাদী। আপনি হয়তো জেনে থাকবেন, কাতারে প্রতি বছর সবজি চাহিদা ও আমদানি বাড়ছে।
see, to talk. Uh, unfortunately, uh, nobody talk with us, nobody uh, contact us.
চাহিদার নব্বই ভাগ সবজি আমরা আমদানি করি। এখন মাত্র দশ ভাগ নিজস্ব উৎপাদন দিয়ে পূরণ করা সম্ভব হচ্ছে। আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আগামী সাত থেকে দশ বছরে কাতারের তিনশো কৃষি খামার শতভাগ চাহিদা পূরণের কাছে পৌঁছতে চাই।
Uh, we know the Bangladesh and the possibility there. If you didn't get uh, any information or anybody to, to talk with, study and see.
Yeah, yeah, yeah.
এই বিশাল খামারের সব আয়োজন গবেষণালব্ধ আর বিজ্ঞান নির্ভর দেখে যতটা বুঝলাম, এক্ষেত্রে এখানে কি একটা research বা training institution গড়ে তোলা যায় না, বা আপনার চিন্তায় আছে কিনা?
But you say nobody come to you to know to discuss. We have embassy, we have a cultural, we have the business attaché, we have they didn't come to you.
They are not uh, active in, in, in the country. They, they should be.
Okay.
হ্যাঁ, এটি আমার পরিকল্পনার মধ্যে রয়েছে।
For the relation between both and the relation, the government level or the level, level.
বলতে পারেন ইতোমধ্যে একটি research and development centre গড়ে তোলার কাজও শুরু করে দিয়েছি, যেটি হবে বেসরকারি পর্যায়ে কাতারের সবচেয়ে বড় ও প্রথম।
And if we compare them with European, is
বারোটি দেশের চারশো জন দক্ষ কর্মী কাজ করছেন এই খামারটিতে। এর মধ্যে প্রবাসী বাংলাদেশি রয়েছে ষাট থেকে সত্তর জন।
এই খামারের সমতল ভূমি বা মাটিতে সরাসরি মাটির সংস্পর্শে কৃষিরও ব্যাপক বিষয়ের ব্যাপক ফসলের আবাদ হয়। যেমন এখানে জমি প্রস্তুতের কাজ চলছে, লম্বা বেড তৈরি করে পলিথিন দিয়েছে, এই জায়গাটা ছিদ্র করে দিয়েছে, এই ছিদ্রগুলোর ভেতরে পরবর্তীতে বীজ দিয়ে দেওয়া হবে। কেমন আছেন? ভালো?
আছি ভালো।
বাংলাদেশ?
বাংলাদেশ।
এখানে কথা হলো বাংলাদেশি কয়েকজনের সঙ্গে। এই খামারে বিশ বছরের কর্মী চট্টগ্রামের মীর হোসেন।
এই খামারের সাথে কতদিন আছেন?
আমি নাইনটি টুতে আসছি এখানে, এই খামারটা এটা পুরো ডেভেলপ করছি আমি।
এই খামারটায়? ওরে বাবা, তো অনেক দিন। হ্যাঁ, আপনার হাত দিয়ে হয়েছে খামার?
বদরে সাতজন দিছে, আমি পুরো ডেভেলপ করছি।
হ্যাঁ।
এখানে এখন অনেক মুদির আসছি গেছে, অনেক বড় বড় মুদির এসে ফেললে মুদির আসিল না,
এই যে বাইশ বছর আগে আসছেন, জীবনের চাকা পাল্টায় দেওয়া, ঘুরায় দেওয়া, জীবনের ভাগ্য ঘুরায় দেওয়া, এই জন্যই তো আসছিলেন।
এই জন্য তো আসছি
যদি আইসেই থাকেন তাহলে নিশ্চয়ই তো কিছু ভাগ্য বদল হয়েছে নাকি?
না। ছেলে দুটো আনছি।
ও, ছেলে দুটো আনছেন, ভালো ভালো, খুব ভালো।
হ্যাঁ, এই কোম্পানিতে এটা আমার
ওইটা আপনার ছেলে? আচ্ছা, খুব ভালো।
এ দশ বছর ধরে
জায়গা জমিন বাড়ি ঘর কি অবস্থা?
ইনশাআল্লাহ আছে, আল্লাহর রহমতে। আমরা তো বেশি দেখতে এত শিক্ষিত নয়, বেশি বেতন হয় না, চলতে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আগামী প্রতিবেদনে ভবিষ্যতের কৃষি এবং সারা বিশ্বের খাদ্য উৎপাদন নিয়ে মধ্যপ্রাচ্যের খ্যাতনামা কৃষি বিশেষজ্ঞ ডক্টর আহমেদ তৌফিক মোস্তফার চিন্তাচিত্র তুলে ধরার আশা রইল। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।
আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে লাল।